যে থেকে কিংবা ভিক্রিমার তরফ থেকে এখনো দুই হাজার তেরো সালের সপলা হত্যার জন্য যে মাস্টার মাইন্ড ছিল সেই দানব শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় না তোমার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে তাই গাজার শহীদ এবং কাশ্মীরের মুসলমানদের উপরে যে জুলুম চলছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হবে আন্দোলন চালাতে হবে তিন নম্বর কথা আমি বলতে চাই আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না এখানে অনেক আমরা আছেন যারা মূল্যবান বক্তব্য দেবেন আপনারা নারী নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন এ ব্যাপারে বন্ধ করতে পারবো কাজে ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার অনুরোধ এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন এই সমস্ত কমিশনের কোনো প্রয়োজন নাই আর আলমাদের কাছে আমার নিবেদন আপনারা নারী নীতি নিয়ে লড়াই করতে গিয়ে বৃহত্তর কাজেই নারী নীতির অবশ্যই আপনার